ভালো মানুষ হলেই তবে ভালো শিল্পী একটা হওয়া যায়।
হওয়া যায়।
তার হয়তো প্রচুর নাম ডাক থাকতে পারে, বাট সে কি আদৌ ভালো শিল্পী? এরকম আলাদা করে একটা দিন নির্ধারিত থাকবে সেটা আমি ব্যক্তিগতভাবে সেটাকে খুব একটা যে মানি সেটা নয়। আমাদের যেরকম বাড়ির ভেতরে একটা জায়গা দরকার, আমাদের সমাজেও একটা জায়গা দরকার।
হুম নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি শুভঙ্কর। আজ যে কথাগুলো বলবো সেগুলো একটু নারী কেন্দ্রিক, কারণ আমরা এমন একটা মাসের মধ্যে দিয়ে যাচ্ছি, নারী শক্তি উদযাপনের এই মাস মার্চ মাস। বাঙালিরা অনেকে ভেবে থাকেন যে অক্টোবর মাস এবং বা সেপ্টেম্বর অক্টোবর এই মাসটাই হয়তো নারী শক্তির উদযাপন, কারণ মা দুর্গা মর্তে আসেন, কিন্তু তা নয়। বছরের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় নারী শক্তির উদযাপন করছে নারীরা এবং পুরুষরা সমান তালে। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন পর্দায় এই নারী শক্তি যিনি উদযাপন করে গেছেন তার চরিত্রে, তার অভিনয়ে, তার কথাবার্তায়, স্বভাবে, চলনে, আমার সঙ্গে রয়েছেন paoli dam। পুরো বিষয়টাই ছাদ নিয়ে আমাদের কথা বলতে হবে, তাই প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে ছাদের সঙ্গে জড়িয়ে থাকা অনেক স্মৃতি থাকে। শুধু ছাদ নয়, ছাদ, বারান্দা, উঠোন, হ্যাঁ, তো প্রথম চুমু খাওয়াও ছাদে হতে পারে, জড়িয়ে দেওয়াও ছাদে হতে পারে, এ পাশ থেকে ওপাশে দেখাও ছাদে হতে পারে। তোমার জীবনের এই ছাদ সংক্রান্ত বা ছাদে ওঠা নিয়ে কোনো স্মৃতি আছে যেটা মনে পড়ে?
বহু স্মৃতি, মানে যারা আমরা বাড়িতে বড় হয়েছি আর কি, ফ্ল্যাট বাড়িতে নয়, তাদের কাছে ছাদটা তাদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বেড়ে ওঠার সময় একটা জায়গা। এই যে তুমি বললে যে বারান্দা বা উঠোন, যেটা মানে যেটা খোলা জায়গা আর কি, মানে এই খোলা জায়গাগুলো বাড়ির একটা অংশ অথচ নয়, তাই না?
হুম উঠোন,
আজকে দেখো সত্যি কথা বলতে মানে আমার যে বেড়ে ওঠার সময়, মানে আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সেখানে আমরা নিচের তলায় থাকতাম, উপরের তলায় অন্য একটা ফ্যামিলি থাকতো, তার উপরে ছাদ ছিল।
হুম
ইনফ্যাক্ট আমাদের দু তিনটে ছাদ ছিল, মানে তিন, হ্যাঁ মানে দু তিন, হ্যাঁ সেটা এপাশ থেকে ওপাশে আমাদের বাড়ির ছাদে যাওয়া যেত না, কিন্তু আমার মামার বাড়ির ছাদ থেকে, সেটাও সেন্ট্রাল কলকাতা, মানে সেন্ট্রাল আর নর্থ কলকাতার বাড়ির স্ট্রাকচার গুলো যারা সবাই জানে, তো সেখানে একটা বাড়ির ছাদ থেকে একটা বাড়ির ছাদে যাওয়া যেত।
মানে এ পাশ থেকে ওপাশে যাওয়া যেত। হ্যাঁ, হুম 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 হুম
সো এরকম হয়েছে বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি ওড়ানো, মানে আমি খুব ডান পিটের ছিলাম, মানে আমি ইনফ্যাক্ট স্কুলে পানিশমেন্ট পেতাম, নীল ডাউন হয়ে বসিয়ে রাখতো, কারণ ইংরেজি মিডিয়াম স্কুল, কিন্তু আমি বাংলায় কথা বলতাম, তো তার জন্য ফাইন দেওয়া।
ঘুড়ি ওড়ানো
তো সেখানেও ধরো ব্যাপারটা ছাদের বিষয়টা হচ্ছে, এবার একটা বাড়ির মধ্যে যদি অনেকগুলো পরিবার থাকে, এমনি মজাটা অনেক বেশি হয়। তো আমার ছাদে গিয়ে আমার গল্পের বই পড়া, বিশেষ করে এমন গল্পের বই পড়া যে যেগুলো হয়তো নিষিদ্ধ, মা বাবার মা বাবার থেকে আর আড়ালে লুকিয়ে।
নিষিদ্ধ সেসব। সে সময় নিষিদ্ধ।
তারপরে তোমার ধরো খেলাধুলো করাও, মানে ঘুড়ি ওড়ানো আমি একটা বললাম, কুমির ডাঙা। ইনফ্যাক্ট অনেক ছাদে যেরকম একটা সাইড থেকে দেখবে ধাপই থাকতো, যেখানে কুমির ডাঙা খেলতে উঠে যাওয়া যেত বা বসা যেত।
হুম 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 উঠে যাওয়া যেত।
আহ তারপরে তোমার লুকোচুরি খেলা, তারপরে গাছ তো থাকতোই ছাদে গিয়ে একটু ফুলে, ফুলের আচার, আচারটা আমার মামার বাড়ির ছাদে বেশি হতো, কারণ মামার বাড়ির পাশের যে ছাদটা ওনারা অনেক আচার দিতেন।
কুলের আচার। হুম
আমি টপকে চলে যেতাম, গিয়ে একটু টেস্ট করে আবার আচারটাকে, এখন বলে দিচ্ছি এসব, তো আচারটাকে আবার যেরকম ভাবে বাঁধা ছিল দেখবে কাপড় দিয়ে একটা দড়ি দিয়ে বাঁধা, হ্যাঁ হ্যাঁ সাদা রঙের বয়াম, তো তোমাকে ওইভাবেই রাখতে হবে যাতে বুঝতে না বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ কাপড় দিয়ে, সাদা রঙের বয়াম, যেন বুঝতে না পারে।
তারপর শীতকালে ছাদে গিয়ে কমলা লেবু খাওয়া, রোদ পোয়ানো, এমনি কিছু না মানে জাস্ট ঘুরে বেড়ানো, তো এইগুলো একটা।
মানে ওই ওইগুলো রয়েছে। এখন যেরকম একই মানে একটা ছাদেই শাড়ি মেলা নিয়ে সমস্যা হয়, ফ্ল্যাট বাড়ির ছাদ কেন এক একটা ছাদে সেখানে সবাই শাড়ি মেলবে, বা জামা কাপড় মেলার জন্য এখন পর্যন্ত স্ট্রাগল করতে হয়, মানে সাউথ কলকাতা একটু বেশি লোকজনদের।
না, আমার যেটা মনে হয় তুমি যে স্ট্রাগলটার কথা বলছো সেটা খুব কম হয়, কারণ বেশিরভাগ মানুষ যারা ধরো একতলা দোতলা তিনতলায় থাকে তারা কিন্তু খুব একটা ছাদটা ব্যবহার করে না, লিফট থাকলেও ব্যবহার করে না।
হুম হুম ব্যবহার করে না।
উপরের দিকে যারা থাকে, মানে এই ধরো কোনো বিল্ডিং নাইন্থ ফ্লোর অব্দি, যেখানে আমি থাকি নাইন্থ ফ্লোর অব্দি, তারা তো এইটথ বা নাইন্থ ফ্লোরে যারা থাকে তারা কিন্তু ছাদটা অনেক সময় ব্যবহার করে,
হুম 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 মানে খোলা আকাশ আট আর নয় ফ্লোরের জন্যই বাবা।
মানে এরকম হয়, মানে যারা নিচের তলার দিকে থাকে তারা যে করে যায় না, তারা ব্যালকনিতে মেলে মেলে বা বাথরুমে মেলে।
হুম হুম
আর এখন বিভিন্ন রকম স্পেস হয়ে গেছে না, যে বাড়ির কনসেপ্টটা চলে যাওয়ার পর থেকেই এই স্পেস ইউটিলিটিটা আরেকটু বেড়ে গেছে, কারণ ছোট অল্প জায়গাতেই তোমাকে সবটা সারতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ সব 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 একটা বিষয়, সেটা হচ্ছে একটা খুব সুন্দর সংলাপ ছবিটার মধ্যে ব্যবহার হয়েছে যে শিল্প এবং শিল্পী এক হতেও পারে আবার নাও হতে পারে। তোমার কি মনে হয় শিল্প সত্তার সাথে শিল্পীর কতটা যোগ থাকে? মানে একজন ভালো শিল্পী ভালো মানুষ হতে পারে কি, বা একজন ভালো মানুষ তার প্রচুর শিল্প তার ভাবনা রয়েছে, সেটা সেই সেইভাবে সে নিজেকে বিস্তার করতে পারে কি মনে হয়?
না, আমি ব্যক্তিগতভাবে মনে হয় যে দেখো শিল্পী সত্তা আর মানুষ সত্তা, তার মানে একটা মানুষের মধ্যে তার শিল্প সত্তাটা তো থাকবেই, তবেই সে শিল্পী।
দুটো আলাদা। হুম হুম হুম
আহ এইটা দ্বৈত সত্তা একটা, মানে এবার আমার ব্যক্তিগতভাবে ধারণা সেটা হচ্ছে যে ভালো শিল্পী হতে গেলে ভালো মানুষ হওয়ার প্রয়োজনীয়তা থাকে।
ভালো মানুষ হতে হয়।
এবার সেটা যে সবসময় হয় তাও নয়, এটা completely depend on the individual.
হুম হুম
হ্যাঁ, কিন্তু ভালো মানুষটা তো শিল্পী না হলেও চলে, কিন্তু ভালো মানুষ হওয়াটা সবার আগে প্রয়োজনীয়।
কিন্তু তুমি তো দুটো মানুষই দেখেছো, এরকম মানুষও দেখেছো তারা বিরাট শিল্পী কিন্তু ভালো মানুষ নয়, এরকম মানুষও তো ইন্ডাস্ট্রিতে রয়েছে, তাদের থেকে কি দূরে থাকা হয়, একটু একটু ডিস্টেন্স মেনটেন করো না প্রফেশনাল হয়ে যায় পুরো ব্যাপারটা?
আমি একটা জিনিস বলি যে বিরাট শিল্পী ভালো মানুষ নয়, সেটা কিন্তু খুব একটা বেশি নয়। হ্যাঁ, এবার তুমি যদি মনে করো হ্যাঁ তার প্রচুর নাম ডাক আছে, নাম ডাক থাকা মানে সে সেলিব্রেটেড স্পেসে চলে গেছে, সে আদৌ তার শিল্প সত্তাটা কতটা জোরদার জোরালো সেটা নাও হতে পারে।
হুম হুম
মানে ভালো মানুষ হলেই তবে ভালো শিল্পী একটা হওয়া যায়, আমার একটা জিনিস মানে আদারওয়াইজ তার হয়তো প্রচুর নাম ডাক থাকতে পারে, বাট সে কি আদৌ ভালো শিল্পী?
হওয়া যায়, ঠিক।
আমার মনে হয় না সেটা।
আমরা একটা দারুণ মাসে আছি paoli. বাঙালিদের কাছে মনে হয় যে নারী শক্তির উদযাপন হচ্ছে আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে করে থাকি, কিন্তু আন্তর্জাতিকভাবে যদি বলা হয় অনেকে মনে করেন যে নারী শক্তির উদযাপন সারা বছর ধরে হতে পারে, এবং আমরা যেই মাসটা আছি স্পেসিফিক্যালি মার্চ মাস, এই কদিন আগেই আমরা একটা আন্তর্জাতিক নারী দিবস পালন করলাম। আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই যে এই সময় দাঁড়িয়ে আমাদেরকে এটা বড় বড় করে বলতে হচ্ছে যে আমরা একটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে পালন করছি, এবং একটা অদ্ভুত বিষয় আমি একটা তোমার সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। আমার বান্ধবীরা নাইকায় সেদিনকে পার্সেন্টেজে কত পার্সেন্টে কমে ডিসকাউন্ট মেলে তারা সেগুলো দেখে সেদিনকে উইমেন্স ডে এর জন্য। এইভাবে কি সেলিব্রেশন বা এইভাবে নারী শক্তির উদযাপন বা এই ইন্ডিপেন্ডেন্সিটা থাকা উচিত, তোমার কি মনে হয়?
দেখো, একটা তো পার্টিকুলার দিন আমরা নির্ধারিত করি, সেটা তো আমাদের সুবিধার জন্যই কোথাও একটা না, এমনি তো এই তো মানে মার্চ যেটা শুরু হয়েছিল সেটা তো অন্য একটা বিষয় নিয়ে শুরু হয়েছিল, অন্য কারণে শুরু হয়েছিল।
হুম হুম স্যালারি নেগোসিয়েশন, মানে মহিলারা চেয়েছেন সমান পুরুষদের সঙ্গে যেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সমান অধিকার অধিকার, কিন্তু সেটা আমার মনে হয় তো প্রত্যেক দিনই নারীদের মানে সেলিব্রেট করা উচিত, সেটা যে কোনো মানুষকেই সেলিব্রেট করা উচিত।
হুম হুম
ওরকম আলাদা করে একটা দিন নির্ধারিত থাকবে সেটা আমার, আমি ব্যক্তিগতভাবে সেটাকে খুব একটা যে মানি সেটা নয়।
মনে হয়
আর যদি একটা মানুষকে সম্মান করা হয় ভিতর থেকে, সত্যি আমরা সম্মান সম্মান করি নারীকে, তাহলে আমার মনে হয় না আলাদা করে উদযাপন করার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা থাকে।
হুম
প্রয়োজনীয়তা তখনই থাকে তখন যখন সেই নিচু করে রাখছি, তাকে একটু অলরেডি লুক ডাউন করে আমরা দেখি, মানে একটু ডিমিন করে দেখি, এটা বোঝানোর জন্য যে তুমি তো কম, তুমি তাই জন্য তোমাকে না হয় একটু দিলাম, তো ওইটাই।
নিচু করে রাখছি একটু, হুম তুমি কম, একটা দিলাম।
আর দেখো পেট্রিয়ার্কাল স্পেসে
এই ছবিতেও কিন্তু তোমার এই ছবিতেও এই সমান সমান জায়গাটার জন্য এই এই ছবিটা অনেকটা কথা বলে আর কি, ছাদ ছবিটাও কোথাও একটা আমিও তোমার মতো বা আমি তোমার থেকে বেটার হতে পারি যদি সেই সুযোগটা দেওয়া হয়, এই ছবিটা ছাদ ছবিটাও সেই কথাই বলে।
হুম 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 না, একদমই তাই বলে। মিত্রার স্ট্রাগলটাই তাই ছিল যে মানে ও একজন লেখিকা, একজন শিক্ষিকা, ওর হাজবেন্ড একজন এডিটর একটা একটা মানে খবরের কাগজের, ও চেয়েছে একটা মানে ওর ওর লেখাও আর কি পাবলিশড হোক, সেই জায়গা থেকে কোনো সাপোর্ট তো পাই না, সেটা একটা লড়াই, মানে নিজের শিল্পের মানে নিজের যে ক্রিয়েটিভ স্পেসটা সেটার একটা লড়াই।
হুম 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 হুম
আর একটা হচ্ছে যে বেশিরভাগ মানুষ আমাদের সমাজে না খুব একটা বোঝেও না হয়তো যে তাদের প্রত্যেকের একটা জায়গা দরকার বাড়ির ভেতর, রেকগনিশন ডেফিনেট।
রেকগনিশন,
মানে এই জায়গাটা যে স্পেসটার কথা হচ্ছে সেটা তোমার মানে ছাদটা একটা মেটাফরিক্যালি এসছে আর কি বিষয়টা, সিম্বলিক্যালি, যে ছাদ মানে একটা বাড়ির অংশ অথচ নয়।
হুম
সো আমাদের যেরকম বাড়ির ভেতরে একটা জায়গা দরকার, আমাদের সমাজেও একটা জায়গা দরকার, আমাদের সেই ইকুয়াল স্পেসটা দরকার অ্যাজ অ্যাজ আ ম্যান।
হুম
হ্যাঁ, তো সেই সেই বিষয়গুলো নিয়ে কথা উঠেছে। তো ওর ব্যাপারটা হচ্ছে যে যখন ওই স্ট্রাগলটা শুরু হয়, এমনিতেও ছাদ জায়গাটা ওর একটাই জায়গা ছিল যেখানে ওর ভাবনা চিন্তার জায়গা, ওর লেখার জায়গা, ওর আঁকার জায়গা, একটু সময় কাটানোর জায়গা নিজের সঙ্গে নিজের। কারণ বিয়ের পর বেশিরভাগ আমাদের সোসাইটিতে মেয়েরাই তো বিয়ের পর ছেলেদের বাড়িতে যায়, উল্টোটা তো খুব একটা হয় না, আর হলেও সেটাকে খুব নিচু ভাবে দেখা হয় আর কি, ঘর জামাই এসব বলা হয়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে একটা মেয়েকে অনেক বেশি অ্যাডজাস্ট করে নিতে হয় যখন সে শ্বশুরবাড়ি যায়। আদৌ সেখানে গিয়ে কি সে আহ সেই জায়গাটা পায়, মানে তার তার কি কোনো কর্নার নির্ধারিত করা থাকে বা কোনো দেয়াল নির্ধারিত করা থাকে?
যেটা আমার,
হ্যাঁ, মানে আমার, তোমাদের মধ্যেও আমার একটা জায়গা, যেরকম তোমাদেরও জায়গা আছে, এত বছর তোমরা এখানে থেকেছো,
হুম হুম আমার একটা নতুন জায়গা পেলাম আমি।
একটা জীবন যাপন করছো, সেই যাপনের মধ্যে কি কোথাও আমিও আছি, নাকি আমাকে সেই লড়াই করে নিজের জায়গাটা তৈরি করতে হচ্ছে? সো ছাদ সবকিছু নিয়ে কথা বলে, about the struggle of a woman.
শেষ দুটো প্রশ্ন, পরবর্তী কাজ কি কি থাকছে যারা এই যেগুলো মানুষের কাছে পৌঁছবে এবং আগামী বহুদিন পরে পৌঁছতে পারে, এরকম যদি কাজ কিছু বলে দাও আমাদের।
আমি এই মুহূর্তে শুট করছি অর্জুন দত্ত পরিচালক, তার বিবি পায়রা।
বিবি পায়রা, বিবি পায়রা গেল, আর যেগুলো হুম
হ্যাঁ, ক্রমশ প্রকাশ্য, সব একই একই ইন্টারভিউতে কি করে বলে দেবো।
বেশ, ঠিক আছে। শেষ শেষ প্রশ্ন, ছাদে ছাদে কেন উঠবো?
ছাদ, আমি ছাদটা
সেটাই সেটা দিয়ে শেষ করবো। আমরা ছাদে কেন উঠবো? দর্শকরা ছাদে কেন উঠবে?
ছাদে উঠতে সবার ভালো লাগে, ছাদ ছাদে যেতে সবার ভালো লাগে, একটা মনটা ফুরফুরে হয়ে যায়, রোমান্টিক হয়ে যায়।
তাই হুম হুম
আর আমার মনে হয় ছাদ এমন একটা গল্প, সেটা মানে অনেক ফেস্টিভ্যালে গেছে, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও পুরস্কৃত হয়েছে।
হুম
কিছুদিন আগে একটা এনএফডিসি প্রযোজিত এই ছবি, এনএফডিসি মুম্বাইয়ের হেডকোয়ার্টারে স্পেশাল স্ক্রিনিং হলো, ইন্ডিয়ান প্যানোরামাতেও গেছে, টরন্টো, কান্স, বহু জায়গা থেকে মানে মানে নিয়ে যাওয়া হয়েছে ছবিটা।
হুম হুম
তো ওখানে না শুধু মহিলারা না, পুরুষরাও দেখে আমাদেরকে অনেক ফিডব্যাক দিয়েছে যে এইটা না, হ্যাঁ প্রোটাগনিস্ট is a woman, কিন্তু প্রোটাগনিস্ট একটা পুরুষও হতে পারতো।
হুম হুম
সো প্রত্যেকের একটা স্পেস দরকার হয়, ওন স্পেস দরকার হয়।
ওন স্পেস, ঠিক।
ঠিক, thank you.
Thank you Paoli. ছাদে ওঠার জন্য তো তুমি বললেই সবাইকে। এরকমই অনেক সাক্ষাৎকার, আড্ডা, ইন্টারভিউ এবং গল্প জানতে চোখ রাখতে হবে দ্য ওয়ালে। আমি শুভঙ্কর, আমার সঙ্গে ক্যামেরা অরিত্র এবং সৌমদীপ।